গ্রামের মানুষের একটা কাজ শেষ হয় তো আরেকটা কাজ বের হয়, মানে অটোমেটিকলি বের হয়, <laughs> এটা নতুন করে কিছু না। আমি একটু বসেছিলাম, তো আম্মু বললো শাক তুলতে হবে, তো গেলাম, আমার মেয়েও যাবে দেখেন, আর সুন্দর করে ফুল তুলে নিয়ে আসে জমা দিচ্ছে ওর খালামণির কাছে। তো শাক তোলা শেষ, তারপর ভাবলাম আমি একটা আটি রাখছিলাম, মানে সেদিন ধান মাড়াই করছে, তো আমি কাঁচা রাখছিলাম, কিন্তু মানে সময় পাইনি ওই জন্য আর কাজটা করা হয়নি। মানে এটা আমি রাখছিলাম মেইনলি একটা সাপ বানানোর জন্য। আমরা যখন ছোটবেলায় এরকম ধান কাটতো একদম কাঁচা যেগুলো আটি ছিল ধানের, ওগুলো আলাদা করে, তখন তো পুরাটা কাঁচা থাকতো, এখন তো কিছু কাঁচা ওগুলা তো এখন কামলারাই নিয়ে যায়। তার মধ্যেও আমি একটা সরাই রাখছিলাম, কিন্তু দেখেন একদম শুকনা হয়ে গেছে, মানে শুকায় গেছে। ওই কাঁচাটা দিয়ে সাপ বানাইলে একদম এত সুন্দর হয়, মানে সে রিয়েলিস্টিক হয়। আর এটা আমাদের মনে করেন রিচুয়াল ট্রেডিশনাল, যে আমাদের ছোট বাচ্চাদের, আমি যখন ছোট ছিলাম আর কি তখনকার কথা, মানে আমাদের ধান কাটলে একটা কাঁচা আটি নিতেই হবে, সবারই একটা করে সাপ বানানো থাকতেই হবে। মানে এটা বানানোর একটা টেকনিক আছে সুন্দর, মানে আমি শিখে নিয়েছিলাম ছোটবেলায়, ভাগ্যিস একটু মনে আছে, এখন আমি তো ভাবছিলাম ভুলে গেছিলাম। ফলে আমি এটা বানাতে পারতাম না, আমার বড় বোনের কাছ থেকে আমি শিখে নিতাম। এই যে দেখেন একটু মাথা বের হয়েছে, এই মাথাটাই কিন্তু মেইন, মানে মাথাটার একটা টেকনিক আছে, ওইটা জানলেই পুরোটা হয়ে যায়। এগুলো সব ওই যে আমাদের <laughs> মানে বাঁশের ধারাই গাঁথা না, ওই টাইপের কিছু একটা। তো এটা প্রসেসটা সুন্দর, মানে একটার হয়ে গেলে, মানে মাথাটা শুধু হয়ে গেলে বাকিটা শুধু এই পাশ থেকে ওপাশে, ওপাশ থেকে একটা, কিন্তু খুবই সময় লাগে। তো আগে তো ছোট ছিলাম, এত প্যারা ছিল না সময় নিয়ে। <laughs> এই যে দেখেন একটু হয়ে গেছে, তখন সুন্দর করে বসে বসে। আর কাঁচা ধানে মানে কাঁচা যে আটি থাকে ওটাতে অনেক সুন্দর হয়, আর স্মুথলি যে পাশ থেকে পাশে ঘোরানোটা খুব সহজ হয়। আর এটা যেহেতু একটু শুকায় গেছে ওই জন্য একটু প্যারা হচ্ছিল এদিকে ওদিকে। আর আমার মেয়ে দেখেন এসে ডিস্টার্ব করতেছে, ও বলতেছে কি করতেছো, আমাকে একটু করতে দাও, হয়তো বুঝতেছিল না। আমি বললাম যে তোমাকেই বানাই দিচ্ছি একটা খেলনা। তো ও বারবার ঘুরতেছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, মানে সে নিবে আর কি। এটা এখনো তো হয়নি। এই যে দেখেন সুন্দর করে ফনাটা তৈরি হচ্ছে। এটা বেশি দূর করবো না অবশ্য, কারণ একদম বললাম তো একদম শুকনা হয়ে গেছে। আর শুকনাতে খুবই প্যারা হচ্ছে, এ পাশ থেকে ওপাশে নিতে, একটা খুলে আসতেছে আর একটা লাগে যাচ্ছে। আর কাঁচা হলে একদম সুন্দর লাগে থাকে একটার সঙ্গে একটা, আর একদম মানে ফাঁপা থাকে পুরাটা। আর এটা তো একদম চুপসে গেছে। আমাদের ব্যাচের যে সবাই ছিল বাচ্চা কাচ্চা, তার মধ্যে কিন্তু আমি ছোট ছিলাম, আর বেশি তেমন ভাবে সবার সাথে খোলামেলা ভাবে মেশা হয়নি। তো আমার চাচাতো বোন যারা ছিল ওরা কিন্তু সুন্দর পারতো, ওদেরকে আমি কান্নাকাটি করে, বিশেষ করে আমার একটা বোন আছে, তো ওর কাছ থেকে আমি কান্নাকাটি করে এগুলো বানায় নিতাম। আর আমি তো পারতাম না, ওই সুন্দর করে বানায় দিত। ওরও বানানোর সময় ছিল না, মানে ওর নিজেরটা বানাবে না আমারটা বানায় দিবে। তো আগে ওই বরটা বানাইতো, দেন আমি ওইটা ওরটা নিয়ে নিতাম কান্নাকাটি করে, আর ওই ওরটা পরে বানাইতো। মানে এরকম আমি সবসময় করতাম, তো বানাইতে পারতাম না। পরে ওই আমাকে ধরে ধরে শিখাই দিছে যে এনে আপনি তুই বানা এখন, এখন তোরটা তুই বানা, কান্নাকাটি করিস না। তো তারপর থেকে আর কি আমি বানানো শিখেছি। এই তো আমার সাপ হয়ে গেছে দেখেন, একদম পুরাই নাগিন হয়ে গেছে। যদিও আরো করা যেত, মানে কাঁচা হলে কিন্তু আরো পুরাটা হয়ে যেত, একদম ফোনাটা আরো সুন্দর হতো অনেক, কিন্তু এখন যেহেতু শুকায় গেছে ওই জন্য বেশিটা হয়নি, বাট হয়েছে মোটামুটি। তো আমার মেয়েকে ডাকতেছিলাম যে নিয়ে যাও, দেখো আমার সাপ হয়ে গেছে। সে ওদিক থেকে বলতেছিল বা সুন্দর হয়েছে, মানে ফার্স্ট টাইম সে দেখলো সাপ। <laughs> ওটা নিয়ে আবার খেলতেছিল, ওর খালামণিকে ধরা দিচ্ছিল যাও তোমাকে সাপ কামড় দিবে। তো আবার আমি বললাম যে এখানে দেখাও, তো আবার বলতেছিল যে ও ক্যামেরাতে ওকে দেখা যাচ্ছিল, তো বলতেছিল এই যে মারিয়ামের হাতে সাপ, সাপ মারিয়ামকে কামড় দিবে, মানে এভাবে বলতেছিল। আবার বলতেছিল তুমি হলে কেমনে করছো আমাকে একটু শিখাই দাও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।